অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি যে পদক্ষেপ গ্রহণ করতেছেন, আজকে বাংলাদেশকে বিভক্তি করতেছেন, আজকে যাদেরকে বিচারের আওতায় আনা উচিত ছিল তাদেরকে বিচার আওতায় না এনে আপনি আমাদের এক বিশাল গোষ্ঠীর সাথে প্রতিপক্ষ সৃষ্টি করেছেন।
সরকারকে বলবো, করতেছেন করতেছেন ছিল না এনে আপনি আমাদের করেছেন,
আমার মনে হয় এটা আমাদের জন্য কল্যাণকর হবে না।
হবে না,
এর জন্য হুঁশ করে কাজ করতে হবে, হুঁশ করে কাজ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমি বাংলাদেশের অবস্থা খুব ভালো দেখছি না, এর জন্য আমি শ্রমিক বন্ধুদেরকে বলবো সচেতন থাকুন।
অবস্থা দেখছি না, থাকুন,
যখন যেই সময় ডাক দেওয়া হবে রাস্তায় ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
হবে
কাজী আগামীতে ইসলাম হুকুমাত হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা বিজয় হোক।
বাংলাদেশ বিজয় হোক, আমাকে
আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করেন। এই বছর হাত পাখা যুদ্ধে নামবে বিজয় অর্জন করার জন্য ইনশাআল্লাহ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়ন করতে হবে। এর জন্য শ্রমিক বন্ধুদেরকে বলবো, আসুন আমরা শপথ গ্রহণ করি, অবশ্যই অবশ্যই আমরা কাজ করব, দাওয়াত দিব, সমস্ত শ্রমিকদের কাছে কাছে যাব এবং বলবো হাত পাখা শান্তির প্রতীক, হাত পাখা মুক্তির প্রতীক, হাত পাখা মুক্তির প্রতীক।
বলবো গ্রহণ করি, করব, বলবো
যদি হাত পাখা বিজয় হয়, এই শ্রমজীবী মানুষ বিজয় হবে, এই বাংলাদেশ বিজয় হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?